বন্ধুরা, কেমন আছেন সবাই? বৃষ্টি যা হচ্ছে, তো বৃষ্টি তো থামার নাম নেই। এখন বৃষ্টির দিনে তো বেশ ভালো সবজি টবজি খেতে হবে, কিন্তু সবজি তো সবাই খেতে চায় না। এই জন্য কি করতে হবে, কায়দা করে রান্না করতে হবে, তাহলে বেশ সব বাচ্চা সবাই খেয়ে নেবে একেবারে। এখানে রেখেছি আমি, এটা হচ্ছে 250 গ্রাম অন্য চিংড়ি বলে এটাকে, বেশ বড় বড় আছে। এই যে এই চিংড়ি মাছটাকে এখন আমি এটা মাথাটাকে আর এই গায়ের খোসাটাকে পুরো বেছে নেবো। বেছে নিয়ে আজকের আমি আজ যে রান্নাটা করবো ওটা হচ্ছে এই চিংড়ি মাছ আর ডিম দিয়ে একটা ফ্রাইড রাইস করবো আমি, সবজি বেশি দিয়ে। তাহলে কি হবে, সবজিটা খাওয়া হয়ে যাবে, ডিম আর এই চিংড়ি মাছটা থাকবে এই লোকটার জন্য, যে এটা ভালো সবজিটার মধ্যে এটা থাকবে, এটা খাওয়ার লোভে খুব ভালো করে ওটা খাওয়া হয়ে যাবে। তাহলে চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে আমি এখন পরিষ্কার করে খোসাটাকে ছাড়িয়ে নেব। এখানে রেখেছি আমি 4টে গাজর, আর এই বিনসগুলো এনেছি অনেকদিন আগে, এটা ফ্রিজে ছিল তো এরকম। এই বর্ষার সবজি তো ফ্রিজে রাখলে ভালো থাকে না। আর এখানে একটা বড় ক্যাপসিকাম, একটু সবজি বেশি করে দিলে কি হবে, শরীরের পক্ষে খুবই ভালো হবে। এই কারণে সবজিটা একটু বেশি দিতে হবে, তাহলে বেশ খাওয়া হয়ে যাবে। এই সবজিগুলো এখন আমি ভালো করে ধুয়ে এগুলোকে সুন্দর করে কেটে নেব। এখানে নিয়েছি আমি 500 গ্রাম গোবিন্দভোগ চাল। এই চালটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে একটা হাঁড়িতে এটাকে আমি চাপিয়ে দেব। তারপরে পরিমাণ মতো জল দিয়ে, কিছু একটু বেশি দিতে হবে, কারণ জলটাকে ঝরিয়ে নিতে হবে। ভাতটা একটু আধ ফোটা অবস্থায় এটাকে জলটা ঝরিয়ে নিতে হবে। চিংড়িগুলো খুব সুন্দর করে বেছে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো লবণ, আর এখানে দিয়ে দেবো এটা গোলমরিচের গুঁড়ো রেখেছি, গোলমরিচের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে দেব কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে এটাকে মেখে নেবো ভালো করে। নিয়ে এবার এখানে আমি এই কড়াতে তেল দিয়েছি, সাদা তেল। এখন এর মধ্যে চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে এটাকে আমি উল্টে উল্টে এটাকে একটুখানি ভেজে নেব, ভেজে তুলে নেব। এখন এই চিংড়ি মাছটাকে এরকম করে একটুখানি এভাবে উল্টে নিতে হবে। এটা হবে কি, এটা বেশি ভাজা যাবে না, এই গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে এটাকে এরকম করে এরকম এটা নরম করে এটা এরকম করতে হবে, তাহলে এইভাবে করলে কি হবে, এটা নরম থাকবে, শক্ত হবে না। মাছটা বেশি জাল হয়ে গেলে তো শক্ত হয়ে যায়। হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এখানে রেখেছি আমি 8টা ডিম ফাটিয়ে রেখেছি, এই ডিমটার মধ্যে দিয়ে দেবো। ডিমটা দিয়ে ঝুড়ো করে এটাকে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, লবণ দেবো আর দিয়ে দেবো এটাতে এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবারে এটা আমি ভালো করে আস্তে আস্তে এই তলারটাকে এইভাবে নাড়াতে হবে, তাহলে আস্তে আস্তে এটা ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এই ডিমটাকে আমি এখন এবারে নামিয়ে নেব। এখানে রেখেছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, এই ছয়টা কাঁচা লঙ্কা আর এতটা আদা। এটা হচ্ছে বড় টেবিল চামচের 1.5 চামচ মতো হয়ে যাবে কুড়ালে। এটাকে আমি কুড়িয়ে নেব। এটাই হচ্ছে দিলে কি হবে, এই যে সবজিটা দেওয়ার আগে এটাকে ভালো করে ভেজে নিয়ে দিলে কি হবে যে সর্দি কাশিটা আর হবে না। এখানে সাদা তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো আমি এই কুড়ানো আদাটা আর এই কাঁচা লঙ্কাটা। এটা দিলে একটু স্পাইসি হবে বেশ খেতে। এটা দিয়ে আমি ভালো করে এটাকে ভালো করে ভেজে নেবো একটুখানি। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এই কেটে রাখা গাজরটা দিয়ে দেবো। গাজরটাকে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে এটা গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নেব। তার সঙ্গে দিয়ে দেবো, এখানে রেখেছি আমি এটা হচ্ছে বিনস, এই বিনসটাকে দিয়ে দেবো। এটা একটু জাল লাগে তো, এই জন্য একই সঙ্গে দুটোকে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এটা একটু ভাজিটা হলে তারপরে ক্যাপসিকামটাকে দিয়ে দেবো। এটা কিছুটা ভাজি হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো এই ক্যাপসিকাম কুচানোটাকে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সয়া সসটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো। আর এখানে দিয়ে দেবো আমি 1 চামচ চিনি দিয়ে দেবো।
দিয়ে ভালো করে সবজিটাকে নেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। একটুখানি নেড়ে নিলে কি হবে, সবজির কাঁচা গন্ধটা চলে যাবে, গন্ধটা থাকবে না, একটা সুন্দর ফ্লেভার আসবে ভালো। এখন সবজিটা আমার হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এই ডিম আর এই চিংড়ি মাছটি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। সবজিটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এটার মধ্যে আমি আমার ভাতটাকে দিয়ে দেবো এর ভিতরে। দিয়ে মিশালেই পুরো রেডি একদম প্রন এগ ফ্রাইড রাইস। এই বৃষ্টিতে বন্ধুরা এক বাটি করে খেলেই হয়ে যাবে, আর কিছুই লাগবে না। সব কিছু এর সঙ্গে মিশানো রয়েছে। এবার এখানে আগে থেকে করে রাখা এই ভাতটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই হাঁড়িতে করে রেখেছিলাম এই ভাতটাকে এর মধ্যে দিয়ে আস্তে আস্তে দিয়ে এটাকে নাড়িয়ে নেব। ভাতটা চালটা একটুখানি শক্ত থাকতে নামাতে হবে, তাহলে ভাতটা এরকম ঝরঝরে হবে। আমি চালটা দিয়েছি গোবিন্দভোগ চাল দিয়েছি এটা, কারণ ছোট চালের ভাত আমার মনের খুব ভালো লাগে, তাই এটা দিয়েছি। বাচ্চার বায়নাটা তো আগে দেখতে হবে, তাই না? আপনারা চাইলে এরকম ছোট চাল না দিয়েও বাসমতি চালেরও করতে পারেন এটা, তাতে কোনো অসুবিধা হবে না। এভাবে আমি ভালো করে ভাতটাকে মিশিয়ে নেব। এখন এখানে আমি দিয়ে দেবো 2 চামচ মতো এই ভাতটার উপরে 2 চামচ মতো ডার্ক সয়া সস দিয়ে দেবো। ডার্কটা দিলে বেশি স্বাদ টেস্টি বন্ধুরা। এটা দিয়ে ভালো করে আমি এটাকে নাড়িয়ে নিয়ে এটা নামিয়ে নেবো। এটা আমার তৈরি হয়ে গেছে। বেশ সুন্দর করে সব জায়গায় নাড়িয়ে নিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। এভাবে সব জায়গায় নাড়িয়ে আমি এটা নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে বানিয়েছে আজকের প্রন এগ ফ্রাইড রাইস। এরকম সবজি বেশি দিয়ে আর এরকম একটু ডিম বেশি আর চিংড়ি মাছ দিয়ে বানালে ছোট বাচ্চারা খুব মজা করে খাবে, খুব তৃপ্তি করে খাবে। এইভাবে বানাবেন তাহলে তার সঙ্গে সবজিটাও খেয়ে নিতে পারবে। তাহলে এই বর্ষার দিনে আর শরীর খারাপ হবে না। এরকম একটু আদা দিয়ে বানালে, আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের দিকে খেয়াল রাখবেন।